নমস্কার, আমি astrosreedeep। আজকের আলোচনার বিষয়বস্তু শনিদেব একাদশভাবে অবস্থিত হয়ে কী ধরনের ফল প্রদান করে। একাদশ ভাব থেকে আমরা উপার্জন, প্রাপ্তি, বৃদ্ধি, সফলতা বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারি। প্রতিটা মানুষেরই কিন্তু অর্থ উপার্জনে বিশেষ প্রয়োজন, কারণ অর্থ ছাড়া কোনো কিছুই যেমন চলে না। প্রচুর মানুষ আছে যারা তাদের পরিশ্রম অনুযায়ী অর্থ উপার্জনে যেমন সক্ষম হয়, তেমনই বহু মানুষ আছে প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও তাদের কিন্তু অর্থ উপার্জনের ক্ষেত্রে বেশ কিছুটা বিফলতার মধ্যে দিয়ে চলতে হয়। অর্থাৎ সঠিক পরিশ্রম অনুযায়ী উপার্জনের ক্ষেত্রে কিন্তু একটা বিঘ্ন নিয়ে আসে। তার ফলে তার জীবনময় নানা রকম প্রতিকূলতা, নানা রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে যেমন চলতে হয়, তেমনই জীবনভোর একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে থাকতে হয়। কালপুরুষের একাদশ রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং সেটা শনির স্বক্ষেত্র। শনি যেখানে অবস্থিত হয় সেইখানের ফল বৃদ্ধি করে যেমন, ফল প্রদান করে যেমন, তেমনই যেখানে অবস্থিত হয় সেখান থেকে তিনটে ভাবে দৃষ্টি দেয়, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি শনির। তো এই একাদশভাবে অবস্থিত হয়ে শনি কিন্তু লগ্নে দৃষ্টি দেবে, তার তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি পঞ্চম রাশিতে এবং দশম দৃষ্টি অষ্টম ভাবে। লগ্নে দৃষ্টি দেওয়ার ফলে যে সমস্ত জাতক জাতিকার জন্মকুণ্ডলিতে একাদশভাবে শনি অবস্থিত, বিশেষভাবে কিন্তু অলসতা লক্ষ্য করা যাবে, পরিশ্রম করার মানসিকতার অভাব থাকবে, সঠিক চিন্তাভাবনার অভাব থাকবে। সুতরাং অর্থ উপার্জন করতে গেলে একদিকে যেমন অলসতা পরিত্যাগ করতে হয়, যথেষ্ট পরিশ্রম করতে হয়, ধৈর্য রাখতে হয় এবং নিজস্ব চিন্তাভাবনা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে হয়, তবেই কিন্তু অর্থ উপার্জনে সক্ষম হবে, অর্থ উপার্জনের দিকে এগিয়ে যাবে, যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে পারবে। শনি এই একাদশভাবে অবস্থিত হয়ে যদি শুভ অবস্থায় অবস্থিত হয়, সেটা স্বক্ষেত্র হতে পারে, উচ্চক্ষেত্র হতে পারে, কিংবা অন্য কোনো শুভ গ্রহ দ্বারা দৃষ্ট হতে পারে, অন্য কোনো শুভ গ্রহের সাথেও হতে পারে। সেক্ষেত্রে জাতক জাতিকা অর্থ উপার্জনে যেমন সক্ষম হবে, অলসতা পরিত্যাগ করে যথেষ্ট পরিশ্রম করে ধৈর্য ধরে যেমন এগোবে, তেমনই যে বিষয় নিয়ে যাদের একাদশভাবে শনি অবস্থিত, যে বিষয় নিয়ে এগোতে চাইছে, যে বিষয় নিয়ে সফলতা পেতে চাইছে, অর্থ উপার্জন করতে চাইছে, সেই বিষয় সম্পর্কে যথেষ্ট পরিমাণে জ্ঞান প্রাপ্তি করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। তবেই কিন্তু সেই জ্ঞান, পরিশ্রম, ধৈর্য, সঠিক চিন্তাভাবনা সব একসাথে মিলিত হয়েই কিন্তু সঠিকভাবে এগিয়ে যাওয়া সম্ভব হবে যেমন, তেমনই সফলতা অর্জন হবে এবং যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জনও করতে পারবে। কিন্তু শনি যদি অশুভ অবস্থায় অবস্থিত হয়, সেক্ষেত্রে কিন্তু উপার্জনের ক্ষেত্রে যেমন একটা বাধা তৈরি হবে, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করলেও উপার্জন ক্ষেত্রে কিন্তু একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে। জীবনে চলার পথে একটা প্রতিকূলতা যেমন নিয়ে আসবে, তেমনই সফলতার ক্ষেত্রে কিন্তু ধাক্কা নিয়ে আসবে, সম্মান প্রাপ্তির ক্ষেত্রেও কিন্তু একটা বাধা তৈরি করবে। একাদশভাবে শনি যদি শুভ অবস্থায় অবস্থিত হয়, সেটা যদি উচ্চক্ষেত্র হয়, শনি স্বক্ষেত্র হয়, কোনো শুভ গ্রহের সাথে অবস্থিত হয়, অর্থাৎ বৃহস্পতি কিংবা শুক্রের মতো শুভ গ্রহ যদি অবস্থিত হয় কিংবা বৃহস্পতি অথবা শুক্রের দ্বারা দৃষ্ট হয়, তাহলে কিন্তু অর্থনৈতিক অবস্থা যেমন ভালো হবে তেমনই সম্পত্তিও অর্জন করতে পারবে। কিন্তু এই সমস্ত জাতক জাতিকা যখন শৈশব অবস্থায় এদের পৈতৃক সম্পত্তিগত কিছু সমস্যা থাকতে পারে, সেই সম্পত্তি কোনো না কোনোভাবে হয়তো বিক্রি হয়ে যেতে পারে কিংবা আইনগত ঝামেলার মধ্যে জড়িয়ে পড়তে পারে। অর্থাৎ সম্পত্তিগত বিষয়কে কেন্দ্র করে যখন এই শৈশবে থাকবে, অর্থাৎ শিশু অবস্থায়, তখনই কিন্তু পৈতৃক কোনো সম্পত্তি কোনো সমস্যা দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। কিন্তু এই যাদের একাদশভাবে শনি অবস্থিত, তারা যখন ধীরে ধীরে নিজেকে দাঁড় করাতে পারবে, প্রতিষ্ঠিত করতে পারবে, নিজে অর্থ উপার্জন করতে পারবে, ধীরে ধীরে কিন্তু নিজস্ব সম্পত্তিও করতে পারবে। তবে অর্থ উপার্জনের জন্য নিজেকে যেমন নিজের বুদ্ধিকে বিকাশ করতে হবে এবং বুদ্ধি বিকাশের জন্য তাকে কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত যেমন হতে হবে, অর্থাৎ বিদ্যা অর্জনের সময় তাকে কিন্তু বিদ্যার সাথে যথেষ্ট পরিমাণে সচেতনভাবে থাকতে হচ্ছে। কারণ শনি একাদশভাবে অবস্থিত হয়ে তার সপ্তম দৃষ্টি পঞ্চম রাশিতে পড়ার ফলে বিদ্যা সংক্রান্ত বিষয়ে কিন্তু বেশ কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে, সঠিক মূল্যায়নের ক্ষেত্রে বাধা হবে, এমনকি কোনো একটা বছর নষ্টও হতে পারে এবং বিদ্যা অর্জনের ক্ষেত্রে বেশ কিছুটা দেরিও হবে। কারণ শনি যেখানে দৃষ্টি দেয় সেইখানকার ফল অর্জনের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে ধীর অর্থাৎ স্লোভাবে এবং বেশ কিছুটা দেরিভাবে অর্জিত হয়, ফল প্রদান করে থাকে শনি যেভাবে দৃষ্টি দেয়। সুতরাং বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে খুব সচেতন থাকতে হবে যাদের একাদশভাবে শনি অবস্থিত। বিদ্যাকে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে নিজেকে অধ্যবসায়ের মধ্যে দিয়ে রাখতে হচ্ছে। অন্যদিকে মন দেওয়ার তুলনায় বিদ্যার মধ্যে নিজেকে নিয়োজিত রাখতে হবে, জ্ঞান বৃদ্ধি করতে হবে, অর্থাৎ উচ্চশিক্ষায় শিক্ষিত এবং যে বিষয় নিয়ে জীবনে সফলতা পেতে চাইছে, অর্থ উপার্জন করতে চাইছে, আর্থিক সচ্ছলতা পেতে চাইছে, সেই বিষয় সম্পর্কে যথেষ্ট পরিমাণে জ্ঞান অর্জন করতে হবে। নতুবা কিন্তু সঠিক উপার্জনের ক্ষেত্রে যেমন বাধা নিয়ে আসবে, জীবনের সফলতার ক্ষেত্রেও কিন্তু বাধা তৈরি হবে। সুতরাং পঞ্চমে দৃষ্টির ফলে এই সমস্ত জাতক জাতিকা নিজের জ্ঞানকে যেমন বৃদ্ধি করতে হবে, নিজস্ব পড়াশোনার মধ্যে নিজেকে যথেষ্ট পরিমাণে নিয়োজিত রেখে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, উভয়কে কিন্তু যথেষ্ট পরিমাণে নিজের বিষয় সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল থাকতে হবে, যথেষ্ট ইনভলভমেন্ট বাড়াতে হচ্ছে।
যারা বিদ্যার্থী, অন্যদিকে মন চলে যাওয়ার একটা প্রবণতা রাখবে, অর্থাৎ তাদের বিদ্যার মধ্যে পরিশ্রম করার মানসিকতার একটা অভাব থাকবে, ধৈর্যের একটা অভাব থাকবে। তার ফলে অন্যদিকে মন যাওয়ার, অর্থাৎ বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানোর একটা প্রবণতা দেখা দেবে, সোশ্যাল মিডিয়ার মধ্যে নিজেকে নিয়োজিত করার একটা মানসিকতা থাকবে, কিংবা পড়াশোনাকে বাদ দিয়ে অন্য কোনো বিষয়ের মধ্যে নিজেকে সময় অতিবাহিত করার মতো একটা বিষয়ের মধ্যে যুক্ত রাখার প্রবণতা অনেকাংশে থাকবে। সুতরাং তার ফলে বিদ্যা অর্জনে, সঠিক বিদ্যা অর্জনের ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে। সেদিকে বিশেষভাবে যেমন বিদ্যার্থীদের নজর রাখতে হবে, তেমনই যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন, কেরিয়ারের সফলতার জন্য নিজেকে কিন্তু তার মধ্যে যথেষ্ট পরিমাণে নিয়োজিত রাখতে হচ্ছে। নতুবা কেরিয়ার সংক্রান্ত বিষয়ের মধ্যে নিজেকে নিয়োজিত না রেখে অন্য বিষয়ের সাথে যদি নিজেকে ইনভলভ করা যায়, অর্থাৎ কোনো অবৈধ সম্পর্ক হতে পারে, কোনো রকম নেশা জাতীয় দ্রব্যের মধ্যে নিজেকে নিয়োজিত করলে কেরিয়ার সংক্রান্ত ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হবে, সফলতার ক্ষেত্রে কিন্তু বাধা নিয়ে আসবে। আলটিমেট এই যে বিদ্যার্থী এবং যারা কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু ব্যক্তিগত লাইফের ওপর কিন্তু একটা প্রভাব পড়বে, খারাপ প্রভাব, যেটা তার জীবনে বাকি জীবনটাকে কেন্দ্র করে কিন্তু একটা প্রতিকূল পরিস্থিতি তৈরি করবে। সার্বিকভাবে এই যে একাদশভাবে শনি অবস্থিত, তার দশম দৃষ্টি অষ্টম রাশিতে পড়ার ফলে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে বিশেষভাবে সচেতন থাকতে হচ্ছে। হয়তো আয় উপার্জন যথেষ্ট পরিমাণে করবে, আয় উপার্জন করলেও স্বাস্থ্য সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে বিশেষত 40-42 এই যে বয়সটা আসবে, এই বয়স থেকে ধীরে ধীরে কিন্তু তার স্বাস্থ্যের সমস্যা নিয়ে আসবে। সেটা বাত সংক্রান্ত হতে পারে, হাড়ের কোনো সমস্যা হতে পারে, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথাজনিত কারণে মাঝে মধ্যেই ভোগার একটা প্রবণতা যেমন থাকবে, তেমনই শনি যদি অশুভ অবস্থায় অবস্থিত হয় এই একাদশভাবে, অর্থাৎ অন্য কোনো পাপ গ্রহের দ্বারা দৃষ্ট হয়েছে, পীড়িত হয়েছে কিংবা নিচস্থ অবস্থায় যদি অবস্থিত হয়, সেক্ষেত্রে কিন্তু নিজের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে যেমন ভোগার একটা প্রবণতা থাকবে, তেমনই পরিবারের অন্যান্য সকল সদস্যদের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে চিকিৎসার কারণে কিন্তু অনেক পরিমাণে ব্যয়ের একটা প্রবণতা রাখবে, অর্থাৎ ব্যয়ের একটা আধিক্য নিয়ে আসবে চিকিৎসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, যাদের শনি অশুভ অবস্থায় রয়েছে। শনি এই যে সার্বিকভাবে শনি এই যে একাদশভাবে অবস্থিত, জাতক জাতিকা যদি নিজস্ব চিন্তা ভাবনাকে সঠিকভাবে ইউটিলাইজ করে, যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে, যে কোনো বিষয় যে বিষয়ের মধ্য দিয়ে নিজেকে পরিচালিত করতে চাইছে, সফলতা পেতে চাইছে, তার মধ্যে যদি যথেষ্ট পরিমাণে পরিশ্রম করে, তার মধ্যে যথেষ্ট ধৈর্য রাখে, যথেষ্ট তার অলসতা যদি পরিত্যাগ করে, যথেষ্ট চিন্তা ভাবনা তার উন্নত মানের করে, শিক্ষায় শিক্ষিত হয়, যথেষ্ট পরিমাণে জ্ঞান বৃদ্ধি করে, তাহলে আলটিমেট কিন্তু এই সমস্ত জাতক জাতিকা যাদের একাদশভাবে শনি অবস্থিত, 30 বছরের আশপাশ থেকে তার জীবনে কিন্তু একটা শুভ পরিবর্তন আসবে, অর্থাৎ সফলতার দিকে এগিয়ে যেতে পারবে যদি নিজেকে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারে, সঠিকভাবে সঠিক পথে পরিচালিত করতে পারে তবেই। সুতরাং এই যে শনিদেব একাদশভাবে অবস্থিত, তার পরিপ্রেক্ষিতে আয় উপার্জন কতটা করবে, তার জীবনে সফলতা কতটা আসবে, কোন কোন ক্ষেত্রে তার জীবনে সফলতা আসবে, কোন কোন ক্ষেত্রে বেশ কিছুটা সচেতনভাবে চলতে হবে তার জীবনে সফলতা অর্জনের ক্ষেত্রে, এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।